ছেলেবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল গ্রামের এই দুষ্ট বালকগুলোর দুষ্টুমি দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখেন দুইটা ছোট্ট বাচ্চা একটা বস্তার ভিতরে দোল খাচ্ছে, তাও আবার পুকুর পাড়ে। আমাদের ঢাকা শহরের বাচ্চারা হলে কখন এখানে পড়ে, অথচ ওরা দিব্যি এখানে খেলছে, ওদেরকে টেক কেয়ার করার মতো কেউই নেই, আর ওদের কোনো দুর্ঘটনা ঘটতেছে না।
একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলতো, তাই না?
আচ্ছা, এটাই হলো পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, যে যেভাবে বড় হয়েছে, যে পরিবেশে বড় হয়েছে, তাই না? গ্রামের বাচ্চারা একটু বেশি স্ট্রং হয় এসব পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য। আর যে দেখেন এই যে একটা খেলা খেলতেছে ওরা, এই যে পুকুরের ভিতরে একটা লম্বা রশি বেঁধে দিয়েছে, সেটার সাথে দুলতেছে। এটা তো আমার কাছে বেশি ইন্টারেস্টিং লাগছে, সেই কারণে আমি আবার একটু ভিডিও করে নিলাম। আমার কাছে অনেক ভালো লাগছিল। আমি অনেকক্ষণ ধরে এটা ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম তোমরা একজনের পর একজন এটা করো। ওরাও করতেছিল, এনজয় করতেছিল। ওরা কিন্তু একজন একবারে বেশি করতে পারতেছে না, কারণ এখানে অনেক মেম্বার আছে সেই কারণে। ও এটা আমি অনেকক্ষণ ধরে দেখলাম আর ভালো লাগতেছিল আমার। শেষে বলতেছিলাম যে তোমরা একটু বেশি করে ঘোরো। তার আবার নদীর পাড়ে চলে আসলাম। তো নদীর পাড়টা দেখতে অসাধারণ সুন্দর লাগতেছিল। মানে এইসব মুহূর্তগুলো এতটাই সুন্দর যে কখন যে সময়টা কেটে যায় বলা যায় না, মুহূর্তের মধ্যেই যেন সময়টা কেটে যায়। আমরা গিয়েছিলাম একটু পড়ন্ত বিকেলে, একটু লেট হয়ে গিয়েছে, আসলে কোনো প্ল্যান ছাড়াই চলে গিয়েছিলাম হঠাৎ করে, ভালো লাগছিল না তাই। তো এখানে দুইটা গাছ পড়ে আছে, তো সেখানে লোকজন বসে আছে আর কি।
আর আমরা একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছিলাম নদীর দিকে।
নিচে চরের উপরে নামবো একটু পরেই। তো রাস্তা থেকে হেঁটে হেঁটে একটু ভিডিও করতেছিলাম। এখানে হচ্ছে অনেক মানুষের বাড়িঘর ছিল, সেগুলো একদম ভেঙে বিলীন হয়ে গেছে নদীর বুকে। দেখেন এই যে বাড়িঘরের ভিতরে যে গাছগুলো ছিল সেগুলো এভাবে পড়ে আছে, শূন্য হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে তো হাঁস দেখে পাগল হয়ে গেছে, সে হাঁসের সাথে একেবারে পুকুরেই নেমে যাবে এমন একটা অবস্থা। ওর বাবা তো ওকে ধরে রাখতে পারতেছিল না। আর হাঁসগুলোই দেখেন কি যে কিউট, সাদা সাদা, এইগুলো রাজহাঁস। এই যে বড় ধরনের যে হাঁসগুলো আছে আমাদের এলাকায় তো এগুলোকে রাজহাঁস বলে। দেখেন আমার ছেলে কি অবস্থা, কি করতেছে ওই হাঁসগুলো দেখে। ও মানে বাড়িতে এই প্রথম গিয়েছে ঢাকা থেকে, তো মানে ওর জন্মের পরে আর যায়নি। তো ওখানে যাওয়ার পরে এই হাঁস মুরগি দেখার পরে এদের পিছনেই আর কি ওর ছোটাছুটি, সারাক্ষণ আমাকে দৌড়ের উপরেই থাকতে হয়েছে। সে আমাকে দৌড়ের উপরেই রাখছে। এবছর বাড়িতে যাওয়ার পরে খুবই প্যারার ভিতরে ছিলাম, একদিকে গরম আর একদিকে হচ্ছে বাচ্চার দুষ্টুমি, কি আর বলবো। তো এদিকে আমি শুধু একা না, আমার বোনও গিয়েছিল, যে আমার বোন জামাই ছবি তুলতেছে, আমার বোন ভিডিও করতেছে।
আর এই যে আমার বাচ্চা দেখেন, নদী দেখেও সে অস্থির, মানে পানি দেখে সে নদীর ভিতরে চলে যায় একেবারে। তাকে নিয়ে আর পারতেছিলাম না আমরা দুজন মিলে, কি একটা অবস্থা। আমি যে একটু ভিডিও করব বা এই যে দৃশ্যগুলো উপভোগ করব, দেখেন কি একটা ন্যাচারাল দৃশ্য। আমি তো এইসব দৃশ্য দেখলে একদম প্রেমে পড়ে যাই আর কি। মানুষের প্রেমে পড়ার চাইতে আমি ন্যাচারাল প্রেমে বেশি পড়ে যাই, আমার কাছে এতটাই ভালো লাগে। এই তো মোটামুটি কোন রকম একটু শুট করে নিয়েছি। আমার বাচ্চার প্যারায় আমি তেমন একটা শুটই করতে পারিনি।
ওর ভিতরে এত আনন্দ আর এত খুশি, এত ফিলিংস কাজ করছিল আর কি, আমি কি বলবো আর।
ওর বাবা আমাকে মানে সবাইকে রেখে ওই নদীর ভিতরে চলে যায় হাইটা। আমারও ভালো লাগতেছিল, আমি ভিডিও করতেছিলাম। তো আমরা সবাই মিলে, আমার বোন জামাই এই যে গাছটার উপরে বসছে, বলতেছে যে আমাকে ছবি তুলে দেন। তো এরকম ভিউ দেখলে আসলে কার না ছবি তুলতে ইচ্ছে করে। তো আমি তো এখন বেশি একটা ক্যামেরার সামনে আসি না, এ কারণে আমি নিজের কোনো শুটই নেইনি, নিজে কোনো ভিডিও করিনি। এই যে দেখেন আমার বাচ্চাকে বাবা ধরে রাখতে পারতেছে না, তার সেম অবস্থা, সে দৌড়াদৌড়ি ফালাফালি নদীর ভিতরে চলে যাবে। তাকে কন্ট্রোল করা আমাদের জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল আর কি। বাচ্চা প্রায় বেশিক্ষণ নদীর পাড়ে থাকতে পারিনি, তাই চলে আসছি। এই তো ছিল আজকের ব্লগ ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইল। আল্লাহ হাফেজ।